দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা ভালো আছেন?
এই তো আছি ভালো।
দাদা একটু পরিচয়টা দেন তো।
দাদা আমার নাম শ্রী শ্যামল চন্দ্র, কাউনিয়া উপজেলা টেপা মধুপুর ইউনিয়নের।
আচ্ছা, এটা একটা বেগুন দেখতেছি, এটা কি জাতের বেগুন করছেন দাদা?
এটা দাদা এয়ার মালিক সিডস কোম্পানির কিং কোবরা।
আচ্ছা, এই বছর তো নতুন চাষ করছেন।
হ্যাঁ, আমরা এবছর নতুন বলতে এবছরই আমরা বীজটা হাতে পাইছি। পাওয়ার পরে এটা দেখা গেছে যে আমরা মোটামুটি পরীক্ষামূলকভাবে করছি।
আচ্ছা, কীরকম হয়েছে আপনার?
পরীক্ষামূলক চাষ করার পরে তো আপনারা তো নিজের চোখেই দেখতে পারতেছেন যে আসলে রেজাল্টটা কি হওয়ার, কি দেখা যাচ্ছে এই জায়গায়। যে দেখেন, মানে এই যে এই বেগুনটা আমি দেখাই যদি, তো এখানে দেখেন যে পাঁচটা বেগুন একটা ঝোপায়, একটা থোকার মধ্যে পাঁচটা, এই থোকায় দেখেন তিনটা, হ্যাঁ।
হুম হুম।
তারপরে এই যে বেয়ারিংগুলো আসছে দেখেন, এখানেও আছে চারটা, হ্যাঁ।
আচ্ছা
প্রত্যেকটা বেয়ারিংয়ে তিনটা চারটা। আরও একটা যদি গাছ দেখাই, ধরেন যে এই গাছটা দেখেন, এই গাছটায় দেখেন যে আপনার এই যে থোকায় থোকায় বেগুন, এই যে থোকায় থোকায় বেয়ারিংগুলো আসছে, এই যে দেখেন কিভাবে ধরছে বেগুনগুলো, হ্যাঁ। প্রত্যেকটাতে আপনার তিনটা চারটা করে আছে। আর বেগুনের সাইজ খুবই ভালো,
আচ্ছা দাদা, এটা কালার সাইজ কি পছন্দ, মার্কেটে কীরকম চাহিদা এটা?
দারুণ চাহিদা।
আচ্ছা, আপনি প্রথম হারভেস্ট করছেন, তাতে বাজার নিয়ে গেছেন, চাহিদা কেমন ছিল অন্য বেগুনের চেয়ে?
হ্যাঁ, প্রথম হারভেস্ট। অন্য বেগুনের সাথে ভালো চাহিদা। আমরা নতুন বেগুন হিসেবে অন্য বেগুন 300-400 আমাদের।
না, আমরা তো দেখছি যে সবচেয়ে লাল, মানে লাল বেগুন, মানে বেগুনি, মানে লম্বাটা বেশি চাহিদা।
হ্যাঁ
তা আমাদের এটা যে নতুন জাত লম্বা দেখা যাচ্ছে, এটা তো আর খাটো না, দেখতেছেন লম্বা এবং কালার সাইজ ধরতি এখানে আশপাশে কৃষকরা দেখে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, দেখতেছে সবাই, আসতেছে, যে বলতেছে যে এটা কোন জাতের বেগুন, আমরা তো বেগুনের বয়সে এরকম বেগুন দেখিনি, যে ঝোপায় ঝোপায় ধরে, এত সুন্দর কালার এই সময় এই সিজনে।
হ্যাঁ, এটা কি বলছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো বাজারে মোটামুটি চাহিদা আছে।
হুম।
দেখা গেছে যে অন্য বেগুন 300 টাকা বিক্রি হলে 500-600 টাকা বিক্রি করা যায় বর্তমান যে বাজারের পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখেন না, নিজেরাই দেখেন কিভাবে যে আরো দেখাই আপনার।
প্রতিটা গাছে দেখতে পাচ্ছি দর্শক,
এই যে প্রতিটা গাছে দেখেন, এই যে ঝোপা, এই যে বেয়ারিংগুলো আসতেছে ওপরে, এটা তো আমার ক্ষেতের বয়স মাত্র 70 দিন।
প্রতিটা গাছে তিনটা চারটা করে ঝোপা। হুম হুম। আচ্ছা।
70 দিনে প্রথম হারভেস্ট করছি আমরা, গোড়া যে মালটা হয়, তাতে আমরা দেখছি যে একটা বেগুন 100 থেকে 150 গ্রাম পর্যন্ত পাইছিলাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মোটামুটি খুবই ভালো রেজাল্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা মার্কেট কি এদিকে চলবে, মানে লোকজন?
মোটামুটি আমার দেখা গেছে যে এখন বলতেছে বীজ কোথায় পাইছেন, আমাদেরকেও বীজ দেন।
হুম হুম।
হ্যাঁ, যারা বেগুন চাষি মোটামুটি তারা বলতেছে যে এই বীজটা কোথা থেকে নিছেন, আমাদেরকে একটু সংগ্রহ করে দিয়ে। আমি বলছি সমস্যা নেই, আসিয়েন, দিয়ে দেবো বীজ সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।